হাতে লাগলে হ্যান আর পায়ে লাগলে বল, এর নাম আছে ফুটবল। এই ফুটবল খেলাটা দেখিবার গেছি হারা আমার চিরিরবন্দরের ঐতিহ্যবাহী জোগির ডাঙ্গার মাঠে। কইতে না কইতে আমার কিন্তু আজকার ভ্লগ ভিডিওটা শুরু করে দিছি। এই বিকাল তিন ঘটিকার সময় একলা ঠাডা পড়া ওই দিয়ে আকলে মানুষ শুকানো ওই দিনে আকলে মানে মানুষক সিয়ে নাড়ি দিলে ওই দুধ শুকাইবে, এমন ওই তিন ঘটিকার সময় বেরিয়ে পড়ছি আমার জোগির ডাঙ্গার মাঠে আজ খেলা দেখিবার বাহে। আজ এমন খেলা হাড্ডাহাড্ডি লড়াই হবে নাকি সেমিফাইনাল খেলা, সেই সেমিফাইনাল খেলা দেখিবার জন্য হারা ঘুগরাতলি যায় ভ্যান ভাড়া নিছি, ভাই বেড়াদার সবাই মিলে একসাথে ভ্যানত, এমন ভ্যানত বসেছি মনে করেন যে একলে ভ্যান গোটা ভর্তি মানুষ ভর্তি একলে বসে পড়ে গেছি। এই পাশে আমার এই ভ্যানের প্রধান অতিথি চলে এসে মজ্জেম ভাই, আর এই মজ্জেম ভাই নিয়ে সুন্দর করিয়া চলি যাও আমার জোগির ডাঙ্গার মাঠত খেলা দেখিবার। ভাই কইছে ভাই খেলা কেমন হইবে আজকে দেখি কি ভালো লাগিবে? কইছে ভালো নাকি মারাত্মক ভালো লাগবে, মানে প্রধান অতিথি আমার ভ্যানের কইছে যেহেতু ভালো খেলা অবশ্যই আজ ভালো খেলা হইবে। এ বিষয়ে কইতে না কইতে সুন্দর করে বেলতলি দিয়ে একলে টুমটুম করে আমার গাড়ি খান চলিয়া চলিয়া আইনো এক খেলে আমার কাছাকাছি চলিয়া আইনো জোগির ডাঙ্গার মাঠত আকপানা আসিয়া কইতে না কইতে ব্রেক দিয়া মামা ভ্যানালা সুন্দর করে ব্রেক নামি পড়িন পড়িয়া কিন্তু একলা টাকা টুকা দিছি, এইদিক টাকা দিছি। আর আর একটা কথা কথা তোমাক কও সুন্দর করে অন্যান্য খেলাগুলা দেখিবার আইছিলেন, মানুষের এত ভিড় হয় এক কিলোমিটার থেকে রাস্তা জ্যাম, গাড়ি ঘোড়া দিয়ে ভর্তি, মানুষের হাঁটা চড়া খেলা একদম বন্ধ হয়ে যায়। আজকে কিন্তু ওরা যোগে বাগে আইসি, আসিয়া সুন্দর করে ফাঁকা জায়গা ফাঁকা ফাঁকা ঢুকি বসি। যাই হোক কোনোরকম গ্যাঞ্জাম পাই নাই এরা। এরপরে যারা আসে তারা বুঝিবে ঠেলা আসলে গ্যাঞ্জাম কত বড় হয় এই জোগির ডাঙ্গার মাঠত। এ বিষয়ে কইতে না কইতে হারা তিনজন এক পাশে যাচ্ছে, আর ওই তিনজনকে সুন্দর করে আর পাশে দিছি যে হারা এই তিন পাশে খেলা দেওয়ার কারণ আছে। আগে থেকে যেহেতু এই জোগির ডাঙ্গার মাঠত খেলা দেখিবার যাই, কারণ একটা বিশেষত্ব আছে, এই রাস্তা থেকে খেলা দেখলে খুব সুন্দরভাবে উপভোগ করা যায়, কারণ এই রাস্তা থেকে মাঠটা অনেকটাই নিচা প্রায় অনেকটাই, এই জন্য এই রাস্তার সাথে বসিলে আর দাঁড়িয়ে থাকিলে সুন্দর করিয়ে এই কোনো মিরপুরের হোক ঢাকার হোক যে কোনো জায়গার স্টেডিয়াম মনে হয় জাতীয় স্টেডিয়ামের মতন দেখায় সুন্দর করে দেখা পাচ্ছেন। মোর এই ভিডিও দেখা পাচ্ছেন হাজার হাজার মানুষ সুন্দর করে বসিয়ে আছে, দাঁড়িয়ে আছে, সুন্দর করে খেলাটা উপভোগ করছে, দেখার মতো খেলা। আর দেখিবার মতো এক নজর এই জায়গাটায় স্টেডিয়ামের কোনো অংশে কম নাই। এই খেলাটার যে এই জায়গাটা আছে রাস্তা থেকে প্রায় মাঠটা একটু নিচু যাওয়ার কারণে সুন্দর করে বসিয়ে আছে মানুষের, খুব সুন্দর দেখা যায় এই জায়গাটা, স্টেডিয়ামের কোনো অংশে কম নাই। যাই হোক খেলাটা আজকে আয়োজন করা হয়েছে কোনা থাকিয়া, এইটা তোমাকে কইম আরও অনেক কিছু জানাম এই ভ্লগ ভিডিওর মধ্যে। আর সুন্দর করিয়া এই পাশে প্লেয়ার গিলা সুন্দর করিয়া প্র্যাকটিস করছে, ব্যায়াম করছে, ব্যায়াম করিয়া খেলাধুলা খুব সুন্দর খেলাইবে, একেবারে মারাত্মকভাবে খেলাইবে, গোল দিতে হইবে চিন্তা ভাবনা করছে। যাই হোক প্র্যাকটিস করুক এই পাশে, তার পাশে তোমাকে না দেখাও আশপাশ গিলে না ঘুরি ঘুরি, হ্যাঁ ঘুরি ঘুরি দেখাও, না ঘুরি দেখালে হইবে কতগুলো দর্শক আইছে না আইছে, আর এই খেলাত কতগুলো মানুষ দর্শক ভিড় জমাইছে, এগুলা তোমাকে সুন্দর করে উপভোগ করা আসো। এই বয়সে আমার ভাইরাল বিকাশ দাদা বাদাম নিয়ে টুকটুক করে মাথার উপর বস্তা নিয়ে মাঠের ওই প্রান্ত এই প্রান্ত থেকে ওই প্রান্তে ছুরি দিয়েছে। তবে ভাইরাল বিকাশ দাদার কথা কিছু কও, ভাইরাল বিকাশ দাদা আমার উত্তরবঙ্গে খ্যাতি অর্জন করেছে বাদাম বিক্রি করিয়া। প্রত্যেকটা খেলায় প্রায় আশি একশো থেকে দুইশো তিনশো কেজি পর্যন্ত বাদাম বিক্রি করে ফেলায়। অনায়াসে বাদাম তার বিক্রি হয় পাঁচ থেকে দশ দশ থেকে আধা ঘন্টার মধ্যেই কিন্তু তার বাদাম বিক্রি হয়ে যায়। এই পাশে তোমার গান কও কইতে না কইতে খেলা শুরু হয়ে গেছে। যাই হোক খেলা শুরু হয়েছে, খেলা দিতে থাকো, তারপর মোর কথা কটা শুনতে থাকো। এই খেলাটা মূলত কারা আয়োজন, কার থেকে এই খেলাটা আয়োজন করা হয়েছে সেটা তোমাকে জানাই। মূলত এইটা চিরিরবন্দরের জামাতে ইসলামের পক্ষ থেকে এই খেলাটা পরিচালনা করা অর্থাৎ এইখান থেকে কিন্তু এইখান এই খেলাটা শুরু করা হয়েছে, অর্থাৎ এইখান থেকে পুরস্কার দেওয়া হইবে, এইখান থেকেই এই খেলাটা পরিচালনা করা হয়েছে। যাই হোক, তোমার এখন কও, আজকে কিন্তু সেমিফাইনাল খেলা, প্রথম রাউন্ডের সেমিফাইনাল খেলা। এই যে লাল গিলার টিম দেখা পাচ্ছেন আর এই যে হলুদ টিম দেখা পাচ্ছেন, এই দুইটা টিম নামগুলা তোমাকে সুন্দর করে কয়া যাও। একটা নাম হল আ ঘন্টাঘর দুরন্ত স্পোর্টিং ক্লাব, আরেকটা হল আরেকটা হল মথুরাপুর টাইগার স্পোর্টিং ক্লাব। এখন প্রশ্ন হল তোরা কোন টিম নিবেন, মথুরাপুর নিবেন না ঘন্টাঘর নিবেন? লাল গিলা হল ঘন্টাঘর আর হলুদ হলদিয়া গিলা হল মথুরাপুর। এখন কোনটা টিম নিবেন সুন্দর করে কমেন্ট এসে কয়া যাবেন। এতক্ষণ পর্যন্ত কোনো গোল হয় নাই, এক এক গোলে দুইজন করে জিরো জিরো গোল, মনে করো শূন্য শূন্য গোল, মনে শূন্য শূন্য গোল। এখন কারো এখন পর্যন্ত গোল হয় নাই, তবে গোল হওয়ার আশঙ্কা খুব তাড়াতাড়ি। ইতিমধ্যে গোল হওয়ার চিন্তা ভাবনা আছে, এই যে গোল হইবে মনে হয়, গোল হইলে ইতিমধ্যে এখনো গোল হয় নাই। তবে খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলেছে, খুব সুন্দর খেলা চলছে। যাই হোক, খেলা চলুক ভালো করে। আর মোর মেলা কথা শুনলেন, মোর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসলে খেলা দেখিবার কায় আসে, তারা খেলা প্রেমিক, তারাই কিন্তু খেলা দেখে আসে। হাজারো কাজ থাকার পরেও কিন্তু খেলা দেখিবার আসে। এইলা হল খেলা প্রেমিকের ভক্ত, এরাই খেলা প্রেমিক।
ফুটবল প্রেমিকরা এমন করে দূর দূরান্তের বড় বড় মাঠে গিয়ে এরকমভাবে খেলা দেখে তারা উপভোগ করে।
যাই হোক, ইতিমধ্যে আমি ইয়ানা চোখটা সরাই দেখো, এই পাশে একটা গোল দিয়া দিছে আমার মথুরাপুর টাইগার স্পোর্টিং ক্লাব। এরা কিন্তু মেলা প্লেয়ার দূর দূরান্ত থেকে ভাড়া করে নিয়ে আইছে, এই পাশে ঘন্টাঘরও নিয়ে আইছে। যাই হোক, ঘন্টাঘর সেরকম প্লেয়ার নিয়ে আসে মানে মথুরাপুর কিন্তু সব প্লেয়ারগুলো মোটামুটি ভাড়া করে নিয়ে আইছে। এরা ইতিমধ্যে একটা গোল দিয়া দিছে, ইতিমধ্যে আরও একটা গোল দিবার সম্ভাবনা চলেছে মনে হয়। এই ইতিমধ্যে গোলও দিয়ে দিছে আরেকটা গোল। একেবারে মথুরাপুর টাইগার স্পোর্টিং ক্লাব দুইটা গোল, আর ঘন্টাঘর এখনো কিন্তু শূন্য গোলে পাশিয়ে আছে, মনে করেন পেছে আছে। যাই হোক, গোল খায় আর ভর্তি হয়েছে প্যাট। যাই হোক, গোল খায় ভর্তি হোক প্যাট, সমস্যা নাই। এই পাশে আর অল্প কিছুক্ষণ পরেই মনে হয় রেফারির বাঁশি দিয়ে মনে করেন যে খেলা শেষ করে দিছে। আই যে কইতে না কইতে এই পাশে রেফারি এখানে বাঁশি দিয়ে কইছে খেলা শেষ। এই মুহূর্তে জিতি গেল আমার মথুরাপুর টাইগার স্পোর্টিং ক্লাব। আর এই যে ঘন্টাঘর দুরন্ত স্পোর্টিং ক্লাব দুইটা গোল খায় প্যাট ভর্তি হয় পিছনে পড়িয়েছে, আমাকে উদ্ধার করার মতন কারো লোক নাই। যাই হোক, মোর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।